This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বাংলার পাওনা আদায়ে ফের ধর্নায় মমতা বন্দ্যোপাধ্যায়। এক বছরের ব্যবধানে ফের রাস্তায় বসছেন মুখ্যমন্ত্রী। রেড রোডে মমতার ধর্না শুরু আজ। ধর্না চলবে আটচল্লিশ ঘন্টা। মোদির দরবারেও বকেয়া সমাধান অধরা। কেন্দ্রের জবাব চেয়ে সময়সীমা দেন মুখ্যমন্ত্রী। পাল্টা দুর্নীতির অভিযোগ তোলে বিজেপি। দু লক্ষ কোটি টাকার হিসেব দেয়নি তৃণমূল সরকার, ক্যাগ রিপোর্টে উল্লেখ, দাবি করেছে বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, হিসেব না দিলে রাজ্যকে টাকা নয়। তৃণমূল সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান কেন্দ্রের। পাওনা আদায় সব পথ বন্ধ, ধর্নার পথে কেন্দ্রের উপর চাপ বাড়ানোর কৌশল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, ক্ষোভ বাড়ছে জব কার্ড হোল্ডারদের। কেন্দ্রকে দায়ী করে জোর প্রচার মমতার। দিল্লির বিরুদ্ধে অল আউট আক্রমণে মুখ্যমন্ত্রী। মোদীর সরকারকে বাংলা বিরোধী প্রমাণে মরিয়া মমতা। বঞ্চনা আন্দোলনের রাশ ফের মমতার হাতেই। কলকাতায় ধর্নায় মমতা, অন্যদিকে দিল্লিতে ব্যস্ত অভিষেক। কলকাতার ধর্নায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নাও থাকতে পারেন বলে সূত্রের খবর। পুজোর আগে তৃণমূলের ধর্না আন্দোলনের নেতৃত্ব দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লিতেও অভিষেকের নেতৃত্বেই গ্রামোন্নয়ন মন্ত্রকে দরবার করেন সাংসদরা। রাজ্যপালের সঙ্গে দেখা করেন অভিষেক। তৃণমূলের দাবিগুলি কেন্দ্রের কানে তোলার আশ্বাস দেন রাজ্যপাল। আশ্বাস পেয়ে ধর্না তুলে নিয়েছিলেন সেবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধর্না তোলার ইচ্ছা ছিল না, সম্প্রতি জানিয়েছেন অভিষেক। দলনেত্রীর নির্দেশেই তিনি ধর্না তোলা তুলেছিলেন বলে জানিয়েছেন অভিষেক। বকেয়া নিয়ে ধর্নার পরই দিল্লি যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও তার দিল্লি সফরের কর্মসূচি এখনও কিছু চূড়ান্ত হয়নি। ছয় ফেব্রুয়ারি দিল্লি যেতে পারেন মমতা। সাতই ফেব্রুয়ারি দিল্লিতে এক দেশ এক ভোট নিয়ে কমিটির বৈঠক, সেই বৈঠকে যোগ দিতে পারেন মুখ্যমন্ত্রী। এর আগে এক দেশ এক নির্বাচনের বিরোধিতা করে রামনাথ কোবিন্দ নেতৃত্বাধীন কমিটিকে চিঠি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেসব দল এ বিষয়ে আপত্তি জানিয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন রামনাথ কোবিন্দ। রাজ্য রাজনীতির উত্তাপ বেড়েই চলেছে। একদিকে রাহুলের ন্যায় যাত্রা, অন্যদিকে মুখ্যমন্ত্রীর সভা। মিটিং মিছিলের এই জোড়া ফলায় রাজ্যের জোট ধোঁয়াশাকে কেটে গেল। মুখ্যমন্ত্রী যখন স্পষ্ট করে দিলেন যে বাংলায় তিনি কারো সঙ্গে সমঝোতা করবেন না, তখন রাহুলের ন্যায় পথে আরও কাছাকাছি সিপিএম কংগ্রেস।
লোকসভা ভোটের দিন ঘোষণা না হলেও প্রচারের ঢাক বাজতে শুরু করেছে। রাহুল গান্ধীর ন্যায়যাত্রা বাংলার পথ ধরতেই হাওয়া গরম। কাছাকাছি থেকেও পাশাপাশি পাওয়া গেল না তৃণমূল কংগ্রেসকে, আর সেই সম্ভাবনাও ক্রমশ বিষবাও জলে। কংগ্রেস শীর্ষ নেতৃত্ব শুরু থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেও মমতা সেই হাত ধরলেন না। পরপর কংগ্রেস সিপিএমের দিকে তীর ছুড়লেন তৃণমূল সুপ্রিমো।
বাংলায় আমরা একা লড়বো, তার কারণ আমরা জোট চেয়েছিলাম, কংগ্রেস করেনি, সিপিএম কংগ্রেসের জোট হয়েছে বিজেপিকে সাহায্য করবার জন্য। সিপিএমকে আমি কোনোদিন ক্ষমা করব না। আর সিপিএম এর সাথে যারা ঘর করে, ওরা বিজেপির সাথে ঘর করে, আমি ওদের ক্ষমা করি না। তুমি তো আগে সিপিএম এর সঙ্গ ছাড়ো।
রাজ্যের মুখ্যমন্ত্রীর এই মন্তব্য নিয়ে পাল্টা তোপ সিপিএম নেতৃত্বের।
বার্তা স্পষ্ট, mamata banerjee সিপিআইএম এর ঘাড়ে বন্দুক রেখে কংগ্রেসকে গাল দিচ্ছে এবং বিজেপির কাছে যাওয়ার চেষ্টা করছে।
কংগ্রেস শীর্ষ নেতৃত্ব এতদিন মমতা ও তৃণমূল নিয়ে নরম অবস্থান নিয়েছিল, এবার সুরবদলের ইঙ্গিত জয়রাম রমেশদের গলাতেও।
समझौता तभी किया जाता है जब सभी पार्टी ईमानदारी से खुलकर अपनी बात रखे, मीडिया में नहीं है, पर जब बातचीत होती है फेस टू फेस।
একা লড়াইয়ের ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। লোকসভার লড়াইয়ে দুর্নীতি ইস্যুতে সব পক্ষ তৃণমূলকে চেপে ধরবে, তাই কি প্রচার পর্বের শুরু থেকেই দলকে ক্লিনচিট দিতে আসরে তৃণমূল সুপ্রিমো? তাই কি দলের দুর্নীতির দায়ও কংগ্রেস সিপিএমের থেকে আসা নেতাকর্মীদের ওপর চাপালেন মমতা বন্দ্যোপাধ্যায়?
এত বড় সরকার, এত বড় দল, সিপিএম এরও কিছু লোক ঢুকেছিল আমাদের সাথে, কংগ্রেসেরও।
আমি জিজ্ঞাসা করতে চাই মুখ্যমন্ত্রীকে, পার্থ চ্যাটার্জি কি সিপিআইএমে ছিল? সিপিএমের পলিট ব্যুরো মেম্বার ছিল? অনুব্রত ওই যে বডি এবং তার বডিগার্ড, ওরাও কি সিপিআইএমে ছিল? বালুবাবু উনিও কি সিপিআইএমে ছিল? তো উনি বলতে পারবেন, উনি এসব অবান্তর কথা উনি আজকে বলেছেন ওনাকে যদি জেলে পুরে দেওয়া যায় উনি হচ্ছে ফুটো করে বেরিয়ে চলে আসবেন। তো উনি তো শীত কাটার নেত্রী, শীত কাটার সর্দার আমাদের রাজ্যে।
মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্তদের দল থেকে তাড়িয়ে দেওয়ার কথা বললেন নদিয়ার সভা থেকে, যা শুনে বিরোধীদের পাল্টা প্রশ্ন।
একজন দুজন যদি চোর হয় তাদের তাড়িয়ে দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না, মামাটি মানুষের সরকারকে চোর বলবেন না।
যার তলা থেকে মাথা পর্যন্তই চোর, তাই যেখানে ঠক বাজতে গাঁও উজাড় হয়ে যাবে, সেখানে বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? চোরকে বহিষ্কার করবে কে? এখন মুশকিল হচ্ছে একজন দুজনকে বলির বখরা বানিয়ে চোর সাজিয়ে দায়মুক্ত হওয়ার চেষ্টা চলছে।
শান্তিপুরের সভা থেকে মুখ্যমন্ত্রীর মুখে বাংলা জিতে দিল্লি জয়ের কথা, তাহলে কি বাংলার বাইরেও কংগ্রেসকে উপেক্ষার বার্তা তৃণমূল সুপ্রিমোর?
মা মাটি মানুষ একাই একশো। আমি আপনাদের সাথে আছি, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি কথা দিচ্ছি বাংলা থেকে জিতে দিল্লি আমরা দখল করবই। কোন পলিসিতে করব, কি করে করব, আফটার ইলেকশন রিজিওনাল পার্টিগুলোকে একসাথে নিয়ে আমরা সবাই মিলে করব।
এই বঙ্গে জোট ধোঁয়াশা কি কেটে যাচ্ছে? আকাশ কার্যত পরিষ্কার। রাহুলের ন্যায়পথ ধরে বাম কংগ্রেসের মাখামাখি। মমতা সিপিএম নিয়ে তার আপত্তিতে অনড়। যদিও সেই ওজোর আপত্তিতে বিশেষ কান দিচ্ছে না বাম কংগ্রেস কোনো পক্ষই। ক্রমশই বাড়ছে হাত কাস্তে আসন রফার সম্ভাবনা। Bureau report, T V nine Bangla.
আজ বীরভূমে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায়যাত্রা। ন্যায়যাত্রার নেতৃত্বে কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ন্যায়যাত্রা করার জন্য বীরভূম জেলা পুলিশের অনুমতি এখনো পায়নি কংগ্রেস। তাহলে কি বীরভূমে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা আটকানো হতে পারে? রাজ্য কংগ্রেসের আশঙ্কা ন্যায়যাত্রা আটকানো হবে। জেলা পুলিশ সূত্রের খবর, প্রয়োজনে আটকানো হতে পারে কংগ্রেসের ন্যায়যাত্রা।
अनुमति की बात नहीं, ये लोग कहते कि नहीं होना चाहिए, हम नहीं करने देंगे, हम इसको आप आप बंद करा दो, एक एक गाड़ी में चले जाओ। कैसे एक एक गाड़ी में जाए राहुल गांधी जी, बताइए आप। तो हम लोग इसलिए प्रशासन को भी ये कहूँगा कि हमें तो दो चार घंटे और बंगाल में रहना है राहुल जी को, बाकी बात के बाद जो हमारे खिलाफ जो आपका मर्जी करते जाओ, लेकिन राहुल गांधी जी दो चार घंटे और बंगाल में रहने वाला है, तो इसको कम से कम झारखंड बॉर्डर तक पहुंचा दिया करो, बस यही हमारा मांग है। क्योंकि हम किसी को तंग करने के लिए और खासकर छात्र और छात्रा को, इनकी कोई तंग करने का हमारा कोई मनसा हो सकते, इनकी कोई असुविधा करना हमारा कोई मनसा नहीं हो सकते।
নিয়োগ দুর্নীতি মামলায় ডেভেলপমেন্ট, আসুন আপনাদের বিগ ওয়ালে দেখাই এই খবর। নিয়োগ দুর্নীতি মামলায় এবার প্রসন্ন রায়কে তলব করলো ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবার প্রসন্ন রায়কে ডেকে পাঠিয়েছে। ছয়ই ফেব্রুয়ারি সিজিও কমপ্লেক্সে ইডির দফতরে তলব করা হয়েছে প্রসন্ন রায়কে। আমরা কথা বলবো, সুজয় আমাদের প্রতিনিধি রয়েছেন, বিস্তারিত জানাবেন সুজয়।
একেবারে দেখো, ছয় ফেব্রুয়ারি বেলা এগারোটা নাগাদ তলব করা হচ্ছে প্রসন্ন রায়কে সিজিও দপ্তরে এবং নবম, দশম, একাদশ, দ্বাদশের যে সম্মিলিত মামলা, নিয়োগ দুর্নীতি মামলা, সেই নিয়োগ দুর্নীতি মামলাতেই তাকে তলব করা হয়েছে। এবং সম্প্রতি প্রসন্ন রায়ের বাড়ি এবং তার ঘনিষ্ঠ যারা রয়েছে তাদের বাড়িতে ইডি তল্লাশি চালায় এবং সেখান থেকে বেশ কিছু নথি এবং প্রসন্ন রায়ের মোবাইলও তারা বাজেয়াপ্ত করে। এর আগে তার মোবাইল বাজেয়াপ্ত করার পর সেই মোবাইল খোলার জন্য তাকে ডাকা হয়েছিল, কিন্তু তিনি আদালতে ব্যস্ত থাকায় তিনি যেতে পারেননি। আবার তাকে নোটিশ পাঠানো হয়েছে আগামী ছ তারিখ তাকে সেদিন হাজিরা দিতে বলা হয়েছে। হাজিরা দেওয়া দিলে কিন্তু তার বয়ান রেকর্ড করা হবে। এবং এর আগে এই প্রসন্ন রায়কে সিবিআই গ্রেফতার করেছিল, নবম, দশম, একাদশ, দ্বাদশ মামলায় গ্রেফতার করেছিল এবং পার্থ চট্টোপাধ্যায় এবং জীবন কৃষ্ণ সাহা দুই বিধায়ক তথা মন্ত্রীর ঘনিষ্ঠ এবং মিডলম্যান হিসেবে কাজ করার অভিযোগ এই প্রসন্ন রায়ের বিরুদ্ধে। তার তিরাশিটি সংস্থা ইতিমধ্যেই খোঁজ হদিশ পেয়েছেন তদন্তকারীরা, যেগুলির মাধ্যমে এই কালো টাকা সাদা করা হয়েছে বলে অভিযোগ। এবং একজন পরিবহন ব্যবসায়ী থেকে কি করে তার পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ এবং নিয়োগ দুর্নীতিতে জড়িত জড়িয়ে পড়া এবং সেই টাকা কোথায় গেল সেটাই কিন্তু তারা জানতে চান। তার কারণ নিয়োগ দুর্নীতির বিপুল টাকার এখনো কিন্তু সম্পূর্ণ টাকার হদিশ পাননি তদন্তকারীরা। পার্থ চট্টোপাধ্যায়ের এই বিপুল টাকার কোথায় গেল তার হদিশ পাননি। তাই প্রসন্ন রায়ের মাধ্যমেই সেই জায়গায় পৌঁছতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
ধন্যবাদ সুজয়।